মদিনার সব কাফেরেরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বাংলার জমিনে যদি কওমিওয়ালারা, তাবলীগওয়ালারা, চরমোনাইওয়ালারা, নাক্কার আল্লাহওয়ালা ইমানদারেরা এভাবে যদি পাড়ায় পাড়ায় মাহফিল দিতে থাকে, কোরআনের তেলাওয়াত করতে থাকে, হাদিসের আওয়াজ তুলতে থাকে, বাংলার মদখোর, জুয়াখোর, জেনাখোর সব ছেড়ে দিয়া সব মদিনার দালালি করবে, ঠিক কিনা? ও মদিনার নবীর উম্মতেরা, এই সালমান ফারসি নামের যুবকটা সন্ধ্যাবেলা ইহুদি মালিক রে ডাক দিয়ে কয়, মালিক রে, আমি এসেছি বহু দূর থেকে, আমার মনটা চায় মদিনার শহরটা আজকে ঘুরে ঘুরে দেখবো। এবার যুবক ডাক দিয়া কয়, রে যুবক, তুই বহুদিন চাকরি করো, আমার খেজুরের বাগানে পানি দাও, আজকের ছুটি চেয়েছু, যা তুই মনের মতন ঘুরে ঘুরে যা। মাগরিবের নামাজ পড়িয়া আল্লাহর বান্দা খুঁজতে খুঁজতে আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে হাজির। আর সালমান ফারসি এসে দেখে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে দাঁড়াইয়া বসিয়া কোরআন তেলাওয়াত করে। কেউ বা তেলাওয়াত শুনে কলেমা পড়তেছে। বাংলার জমিনে ওয়াজ মাহফিল কোরআন আর হাদিসের আলোচনা শুনিয়া কুয়াকাটা হুজুরের হাতে হিন্দুরা মুসলমান হয়, চরমোনাইর হুজুরের বয়ান শুনিয়া হিন্দুরা মুসলমান হয়। এটা চরমোনাই তবলিগ কুয়াকাটা হুজুর দেলোয়ার মুফতি দেলোয়ার সব হুজুরের কোনো কারামত নয়, এটা আল্লাহ রহমত ঢেলে দেয়, যার কারণে আল্লাহ ওয়ালা হয়ে যায়, ঠিক কিনা? ও মুসলমান যুবক, তোদের পায়ে হাত রেখে বলি, সালমান ফারসি নামের যুবকটা কয় মিনিট আছে রে যুবক? 5 মিনিট আছে, সংকেত বুঝি। আর দেখবেন ফাঁসির আগে বলে তোমার কোনো খাওনের কোনো চিন্তা ভাবনা আছে নাকি? আল্লাহওয়ালারা কয় 2 রাকাত নামাজের জন্য আমাকে সময় দাও। আর যারা আল্লাহওয়ালা না কয় মায়ের দেখতে চায়, আমরা এই মুহূর্তে আমরা মরণের আগে জানতে চাই আমরা আল্লাহওয়ালাদের সাথে মদিনাওয়ালার সাথে কারা কারা জান্নাতে যেতে চাই। আল্লাহু আকবার, জোরে কও নারায়ে তাকবীর। শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, হ্যাঁ রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের প্রধান অতিথি, এই মাহফিলের প্রধান অতিথি অ্যাডভোকেট জাহাঙ্গীর চৌধুরী নানক ভাই, আরো আছেন, আরো আছেন দেলোয়ার হোসেন মুফতি সাহেব হুজুর তাই, আরো আছেন কুয়াকাটার হুজুর গো ভাই। সবাই মিলে মদিনাওয়ালার সাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা।
হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। এই তো মুসলমানের আওয়াজ হতে পারে না। এক বছর পর্যন্ত ইবাদত করেছ, আল্লাহু আকবারের আওয়াজ কেন? ভাইরাস লেগেছে, ফরমালিন কেন? ফরমালিন মুক্ত আল্লাহু আকবারের ডাক দেন যুবক, ও ঢাকার মীর আদাবরের মুসলমান, এবারে চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, মারহাবা বলো, হাসি দিয়ে বলো একজন কেন? এটা কোন মারহাবা? জোরে কয়। মমতাজ গান গায়, বাড়ির থেকে দৌড়ে লইয়া 3 দিনের বাচ্চা লইয়াও গান শুনতে যায় আর নাচ দেয়। আর আল্লাহু আকবার সুবহানাল্লাহ বললে চরমনাই হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে চরমনাই হয়। মুখের থেকে মারহাবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বাইর হইতে কেন বাধা হয়? বোঝা গেছে তোমার ইমানের ভিতরে ফরমালিন, ঠিক কিনা? সঙ্গীত বলবো না থাকবে, ওই পিছন কয় না, আরো জোরে বলে। এই যে শত শত যুবকরা দাঁড়িয়ে আছে, এটা কোরআনের টানে এসেছে। চাকরি ছেড়ে 10 মিনিটের জন্য।